হ্যালো দেয়ার, আসসালামু আলাইকুম। কোনো প্রকার কোনো পিঠার মোল ছাড়া, স্বাদ ছাড়া যে কোনোভাবে আপনারা ঘরে থাকা ভাতের পাতিল দিয়ে সবচেয়ে সহজভাবে ভাপা পিঠা অল্প সময় তৈরি করতে পারেন, সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। যেটা কিন্তু খেতে আর দেখতে একই রকমই হয় মাশাআল্লাহ। তো আমি কিভাবে ছটফটভাবে তৈরি করে ফেলেছি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি, চলুন দেখে নেওয়া যাক। একটা বাটি নিয়ে এর মধ্যে আমি নিলাম হচ্ছে 1.5 কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া। শুকনা চালের গুঁড়াটার সাথে এখন আমি এখানে অ্যাড করেছি হচ্ছে হাফ কাপ পরিমাণ কুসুম গরম পানি, আঙুল দিলে সহ্য করতে পারেন সেই পরিমাণ। এর সাথে আমি হাফ টিস্পুনের মতো লবণ অ্যাড করে একটু মিক্স করে নিয়ে এখন অল্প অল্প পানি দিয়ে হচ্ছে এটাকে মিক্স করব। একটু পানি দিব আর একটু মিক্স করব। ঠিক এভাবে আপনাকে এই কাজটা করতে হবে। পিঠার সবচেয়ে ইম্পর্টেন্ট পার্টই আমার কাছে মনে হয় এটা। আপনার এই গুঁড়ি তৈরি করাটা যত সুন্দর হবে আপনার পিঠাগুলো তত বেশি পারফেক্ট হবে। তো এটা একটু সময় নিয়ে আস্তে আস্তে করে আমি ঘষে ঘষে কমপ্লিট করে নিচ্ছি। অল্প অল্প করে পানি আমি সবগুলো হাফ কাপে পানি অ্যাড করেছি। তো ঠিক এরকম একটা দলা হবে, যখন আপনি হাত দিয়ে মুঠ করবেন মুঠ হয়ে যাবে, যখন আপনি হাত দিয়ে ছেড়ে দেবেন তখন এটা নিচ থেকেই পড়ে যাবে। তো এখন এটাকে একটু ভিজা ভিজা লাগলেও পরবর্তীতে আরও একটু পানি টেনে নিবে। এভাবে করেই আমি মিক্সচারটা তৈরি করে ফেলেছি। এখন আমি এটাকে রেস্টে রাখবো, একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ঠিক 30 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দিব। 30 মিনিট পরে আমি এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। এখন আমি এটাকে হাত দিয়ে একটু চেক করে নিচ্ছি যে কতটা ঝরঝরে হয়ে গেছে আগের চেয়ে। তারপরে একটা স্ট্রেনারের সাহায্যে এটাকে আমি চেলে নিব। এটা কিন্তু ভাপা পিঠার ইম্পর্ট্যান্ট একটা পার্ট, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। ঠিক এরকম দানা দানাভাবে চালের যে গুঁড়া আছে সেগুলো পড়বে। এই কাজটা আপনাকে সময় নিয়ে একটু সুন্দর করে করে নিতে হবে। তো চালগুলো আমি এখন চেলে নিয়েছি। তা একটা চুলার মধ্যে আমি ভাতের পাতিলাটা বসিয়ে দিলাম, চুলাটা জ্বালিয়ে দিলাম আর একটা ঝুড়ি বসিয়ে দিলাম। এর মধ্যে ঢাকনা দিয়ে এভাবেই আমি আজকে পিঠাগুলো তৈরি করব। এর মধ্যে পানিটাও ফুটে উঠবে। তো আমি বিসমিল্লাহ বলে প্রথম পিঠাটা তৈরি করে নিলাম। প্রথমে আমি চালের গুঁড়িটা দিয়ে দিচ্ছি, তারপরে দিব হচ্ছে কোরানো যে নারকেল সেটা। আর এটা ডিপেন্ড করে আপনারা ঠিক কী পরিমাণ গুড় নারকেল পছন্দ করেন সে অনুযায়ী আপনারা অ্যাড করে করে পিঠাগুলো তৈরি করবেন, এটা সম্পূর্ণ আপনাদের পছন্দ অনুযায়ী। তো এখন হচ্ছে আমি আরও শুকনা চালের গুঁড়ো দিয়ে এটাকে বেশ সুন্দর করে কভার করে ফেলবো। এভাবে করেই সবগুলো পিঠা একটা একটা করে তৈরি করব আর একটা একটা করে ভাপিয়ে নিব।
ভাপা পিঠাটা কিন্তু ঠিক এরকমভাবেই খুব কম সময়ে তৈরি করে ফেলা যায়, বেশি একটা সময় বেশি একটা ঝামেলা পোহাতে হয় না। তো এটাকে আমি যতটা সম্ভব ড্যাব করে নিলাম। তারপরে আমার কাছে পাতলা কাপড়ের চেয়ে জালিতে করতে বেশি ভালো লাগে, তো আমি জালিটাকে প্রথমে হচ্ছে পরিষ্কার পানি দিয়ে একটু ভিজিয়ে নিলাম। যদি আপনারা পাতলা সুতি কাপড় ইউজ করেন সেক্ষেত্রেও কাপড়টাকে ভিজিয়ে তারপরে হচ্ছে অ্যাড করবেন। তারপরে পানিটাও কিন্তু ফুটে উঠেছে। এখন আমি পিঠাটাকে ঠিক এভাবে বসিয়ে দিলাম, দিয়ে এটাকে এখন সুন্দর করে ঢেকে দিব। এই স্টেপটা দেখে আশা করি বুঝে নিচ্ছেন। একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 থেকে 4 মিনিটের জন্য পিঠাটাকে রান্না করব। এর বেশি সময় লাগে না পিঠাগুলো রান্না হতে। খুব ঝটপট পিঠাগুলো কিন্তু তৈরি করে ফেলেছি। আর পিঠাগুলোর টেস্ট 100-তে 100, আমার কাছে এতটাই মজা লেগেছিল। কয়েকটা পিঠার উপরেও আমি নারকেল দিয়েছি যাতে দেখতে সুন্দর লাগে। তো এইভাবেই করেই আমার সবগুলো পিঠা কিন্তু রেডি। আশা করি আপনাদের কাছে এই রেসিপিটা ভালো লাগবে। আপনারা এই শীতে ট্রাই করে দেখতে পারেন। তো ভিডিওটাকে আর বড় করব না। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।